হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সাধারণত আমি তো বেশিরভাগ বেড়াতে যাওয়ার বা বিশেষ বিশেষ দিনগুলোরই ভিডিও দেওয়া হয়। তো আজকে ভাবলাম যে আমরা এখানকার ওয়েট মার্কেট থেকে মাছ মাংস মাঝে মধ্যে কিনি। তো আজ সকাল সকাল ওখানেই যাচ্ছি মাংস কেনার জন্য। তো ভাবলাম চলুন আজ একটা ভিডিও বানানো যাক। তো এবার যাই চলুন। আর সকাল সকাল পরিবেশটা কি সুন্দর, শান্ত, একদম স্নিগ্ধ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বৃষ্টি হয়েছে ভোর দিকে হয়তো, নিচেতে রাস্তাও দেখছি ভেজা আছে।
আগের ভিডিওতে আপনাদের যে বাজারটা দেখিয়েছি তার পাশেই এই ওয়েট মার্কেটটা। এখানকার সুপার মার্কেটগুলোতে তো চব্বিশ ঘন্টায় মাছ মাংস পাওয়া যায়, তবে এই ওয়েট মার্কেটে কিনতে গেলে একটু সকাল সকালই আসতে হয়। এখানে প্রত্যেকটি জিনিসেরই আলাদা আলাদা রো। যেমন দেখুন, যেখানে মাছ বিক্রি হচ্ছে পরপর সব মাছের দোকান, যেখানে চিকেন বিক্রি হচ্ছে সারি দিয়ে সব চিকেনের দোকান। আর এখন আমরা চলে এসেছি চিকেনের দিকটায়। আমরা আজ ক্যাম্পং চিকেন নিয়েছি। এটা মালয়েশিয়ার একটা দেশি মুরগির ভ্যারাইটি। এখানে গোটা চিকেন ছাড়াও ব্রেস্ট পিস, লেগ পিস, থাইয়ের পিস সবই আলাদা করে বিক্রি হয়। তবে আজ লেগ পিস শেষ হয়ে গেছিলো, তাই ছোট্ট একটা গোটা মুরগিই নিয়ে নিয়েছি। এবার এই সবজির দোকান থেকে একটু কাঁচা লঙ্কা কিনে বাড়ি চলে যাই।
এই তো জিনিসপত্র কিনে আমি চলে এসেছি। এইখানে আমার চিকেন আছে আর কাঁচা লঙ্কা বাড়িতে ছিল না, সেটাই এনেছি। তবে আমি আজকে খুব একটা ভালোভাবে ভিডিওটা হয়তো করতে পারিনি, কেননা ওর একটা কাজ ছিল, তো ও চলে গেছিলো। আমি আর এই জিনিসপত্র নিয়ে আর সেভাবে ভিডিও করা হয়নি। তবে পরে কখনো হয়তো আরও ভালোভাবে মার্কেটটা ঘুরে দেখাবো।
টুকটাক কাজ করতে গিয়ে একটু দেরি হয়ে গেল, ততক্ষণে ও বাড়ি চলে এসেছে। এবার রান্নাটা ঝটপট করে নিই।
মাংসের জন্য এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে আদা, রসুন, লঙ্কা, গোলমরিচ একসাথে পেস্ট করে রেখেছি। আর আজকে একটু মশলা খুবই কম দেওয়া হচ্ছে, একটু ঝোল ঝোল মতো করা হবে আজকে। তো
ঠিক আছে, সোমবার সোমবার খায়। ও দেখো,
গোলমরিচটা দেওয়া আছে, রোজ ঝাঁঝটা খুব নাকে লাগে। তো তেল যেহেতু অল্প দেওয়া আছে, তাই আমার মশলায় আর তেল ছাড়বে না।
এবার টমেটো থেকে জল ছাড়বে।
একটু জিরের গুঁড়ো, জল।
আর এইটা হচ্ছে তো ক্যাম্পং চিকেন, মানে এখানকার একটা দেশি প্রজাতির চিকেন, যেটা আমরা ছোট্ট, খুব ছোট্ট সাইজের একটা গোটাই কিনেছিলাম আজকে। ওদের থাই পিস, লেগ পিস ছিল না, তাই এই যে সব ধরনেরই দেখা যাচ্ছে পিস, যেটা সকালবেলায় এনে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম আমি। একটু লবণ হলুদ আর ওই আমার ম্যারিনেশন, এখন আর আমি অত দইটা দিচ্ছি না, আমার ভালো লাগছে না তাই। আর আলুও আমি তেলে কখনোই ভাজি না চিকেনে, কেটে রেখেছি। এটা কষা হতে হতে আলুটা সিদ্ধ হয়ে যাবে। লবণ একটু ম্যারিনেশনের সময় দিয়েছি।
ব্যাস।
যে মাংস আমি অনেকক্ষণ কষিয়েছি, যদিও আজ মাংসতে খুব একটা সুন্দর রং হয়তো হয়নি, তবে ক্যামেরায় যতটা মনে হচ্ছে ততটাও নয়, এর চেয়ে একটু রং ভালো হয়েছে। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি আমি ঢাকা দিয়ে দিয়ে। এরপরে এই যে গরম জল করে রেখেছি সেইটাই এখন এর মধ্যে দিয়ে দেব।
নরম হয়েছে, গলেও নি।
মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, শুধু একটু জল দিয়ে ফুটে গেলেই হয়ে যাবে। এবার এর মধ্যে একটু গরম মশলা থেতো করে রেখেছি, এলাচ আর দারচিনি, ওটাই একটু দিয়ে দেবো যাতে ফোটার সাথে সাথে মাংসতেও একটু গন্ধটা ঢুকে যায়। নামানোর আগে এমনি যে গরম মশলা আছে ওইটা একটু দেবো।
দিয়ে এবার আবার ঢেকে দেবো নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, ঢেকে দিন। চিনি দিয়ে দেবো একটু।
একটু চিনি দিলাম, তো এবার দেখা যাক। একটু গরম মশলা দিয়ে দিলাম, যদিও একটু দিয়েছিলাম, আর অল্প দিয়ে দিলাম।
ভাতটা আমার আগেই হয়ে গেছে, এবার আমরা খেয়ে নিই।
আমরা প্রতিদিন যে পার্কটায় হাঁটতে যাই সেটা তো আগের একটা ভিডিওতে দেখিয়েছি, তবে আমাদের বাড়ির সামনেই এই মাঠটাও বেশ অনেকটাই বড়, এখানেও অনেকেই হাঁটাহাঁটি করে। আর এখন আমরা একটু হাঁটাহাঁটি করে কিছু জিনিসপত্র কিনতে যাব।
আগের ভিডিওটাতে তো আপনাদের দেখিয়েছি যে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে ফেয়ার প্রাইসের যে সুপার মার্কেট ওখানটা কেমনভাবে সাজিয়েছে। আর আজকে এসছি এখানকার আর একটা সুপার মার্কেট সেংসং। তো এখান থেকে আমরা বেশিরভাগ মাছ, তারপর টুকটাক সবজি এসবও কেনাকাটা করি। তো এখানেও চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে কি কি মানে ডিসকাউন্ট দিচ্ছে বা কি হচ্ছে, চলুন গিয়ে দেখি আর আপনাদেরও দেখাই। কি সুন্দর গাছ দেখো, ওই যে দেখো, হ্যাঁ এইগুলা, এইগুলো কোনটা বলো তো?
ফুলের গাছ, অপরাজিতা না ওটা? ওই যে এইটা।
এটা তো ওটা অর্কিড ফুল।
ও
আর ওই যে দেখো ওটা, ওগুলো হচ্ছে গন্ধরাজ ফুল, ওই সাদা সাদা যেটা।
হুম,
আর এই দিকে দেখো কত গাছ, আর চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর লাগছে। আমাদের জায়গা নেই রাখার, তাছাড়া আমিও নিয়ে যেতাম, আমার খুব ভাল লাগে ফুলের গাছ গাছ। চলো, আর এই যে দেখো টিস্যুতে একদম রকমারি অফার, তার সাথে একদম ভর্তি ভর্তি টিস্যু। আর এদের হচ্ছে যত রকম অফার হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের ওপর, যেগুলো আমরা এত অফার দেখেও কিনতে পারি না, কারণ এই কোল্ড ড্রিঙ্কস যদি বাড়িতে নিয়ে যাওয়া হয় তাহলে আমার বরের মন সবসময় ছুকছুক ছুকছুক করবে, কখন খাবো কখন খাবো।
যত অসুখ। চলো।
আর এখানটায় দেখাও কত রকমের ডাম্পলিং বিক্রি হচ্ছে, এইটাতে নানান রকমের ডাম্পলিং।
চাইনিজ নিউ ইয়ারে উপহার দেওয়ার জন্য এখানেও দেখছি বিভিন্ন রকম গিফট হ্যাম্পার রয়েছে।
আর এখানে তো এরকম লাল কলাও প্রচুর বিক্রি হয়, আমি মাঝে মাঝে নিয়েও যাই। এমনি যে আমরা সিঙ্গাপুরি কলা খাই ওর চেয়ে একটু আলাদা, মানে অনেকটা কাঁঠালি কলা টাইপের টেস্ট। আর এই যে এই সময় আবার কি রকম আনারস পাওয়া যাচ্ছে এইখানে, তো এই যে আমরা যেমন খাই সেটা তো এখানে আছেই, তার সাথে আবার এই রকম চারিদিকে এরকম ছোট ছোট ডালপালা, মাঝে এরকম একটা সরু মতো, কত রকমের যে জিনিস।
হুম, হ্যাঁ, এটা তো দেখতে পাওয়া যায় না, এটা মেনলি পাওয়া যায় এটা।
আবার দেখো ওই ফেয়ার প্রাইজে দেখেছিলাম ওইটাও আছে,
লাকি বিন বিন।
লাকি বিন বিনটা আলাদা ছিল, এটার নামটা ভুলে গেছি, লাকি মেলন বা কিছু জানি না, মনে নেই ঠিক।
ও
ফেয়ার প্রাইসের চেয়ে এখানে মাছের ভ্যারাইটিও অনেক বেশি, আবার দামটাও একটু কম, তাই আমরা এখান থেকেই মাছ কিনি। আর ওই পিছনের বড় বড় অ্যাকোরিয়ামগুলোতে বিভিন্ন রকম জ্যান্ত মাছও আছে, তবে ওগুলোর দামটা একটু বেশি।
বাবা, এখানে যে আমি একবার বিপদ করেছিলাম, এখন এই জায়গাটা এলেই আমার ভয় লাগে। একবার আমি এমনি এভাবে টেনে দিয়ে এই ওপরের একটা ডিমও পড়ে ফেটে পুরো একাকার হয়ে গেছিল। আমাদের কেনাকাটা হয়ে গেল, নিতে এসেছিলাম একটা জিনিস, কিন্তু এলেই তখন আরও দু একটা জিনিস যেগুলো দরকার হয়তো আছে মনে থাকে না, তারপর এসে মনে পড়ে, সেগুলো কেনা হয়ে যায়। তাই বেশ কিছু জিনিস কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাই, সন্ধেও লেগে গেছে।
পৌষ পার্বণে তো পিঠে করেছিলাম, তবে সেগুলো পরিমাণে অল্প অল্প করেছিলাম, তাই শেষ হয়ে গেছে। আর এখানে মিষ্টি আর প্রতিদিন আমি কি খাবো, আর খেতেও ইচ্ছে করেন, তাই আজকে একটু সেই সেদিনের নারকেলের পুর অনেকটাই আছে, একটু পাটিসাপটা বানাবো। তা অল্পই একটু বানাতে চেয়েছি, কিন্তু মনে হচ্ছে খুব একটা অল্প হয়নি। এই যে এইটাতে আমি কতগুলো হবে এবার দেখা যাক। তো এবার করি। আর এই তাওয়াটা আমাদের খুব, আমার ওই তাওয়াটা খুব পুড়ে যায়, সেই জন্য মাজতে কষ্ট, তাই আমি এই কড়াইটাতেই আজ করে নেব। আর ঘি দিয়ে ভাজবো। তো ঘি এখানে বের করে রেখেছি। আর এই যে আমি এসছি বাড়ি থেকে দু মাস হলো, তার মধ্যে ওকে ও তো ঘি সেরকম খাইই না, আমি হচ্ছে পরোটা খেয়ে খেয়ে এই একদম উঁচু অবধি ঘি ছিল, সেখান থেকে এতটা নিয়ে চলে এসেছি। পাটিসাপটা আজ অবধি আমি কখনোই পারফেক্ট বানাতে পারিনি। আর পাটিসাপটা আমার ঘি দিয়েই বেশি ভালো লাগে, তাই আমি ঘিও অনেকে তেল দিয়েও করে। এ বাবা, আমি তো পুরটা বের করতেই ভুলে গেছি, দূর দূর কিছুই মনে থাকে না, কোথায় গেল। এই যে অনেক অনেক পুর আছে আমার ভান্ডারে। দূর গোটা অনেক ছোট।
মানে একটু বার করে রাখতে হবে নাকি? দেখুন বন্ধুরা, কত দক্ষতার সাথে উল্টে দিচ্ছে। আহা হা, দারুণ দারুণ। এ কেলাস, দেখে মনে হচ্ছে চিকেন বেরিয়ে যাচ্ছে।
হট ডগ।
হ্যাঁ,
এবার আর ভিতরে কাঁচা নেই, তবে এত সুন্দর, সত্যি আজকে প্রথমবার আমি এত সুন্দর পাটিসাপটা করেছি, নাহলে সে ছিঁড়ে খুঁড়ে একাকার হয়ে যায়। এটা তুলে নি, হয়ে গেছে, সুন্দর হয়েছে। আজকে আমি প্রথমবারের জন্য এত সুন্দর পাটিসাপটা বানিয়েছি। ওয়াও, নিজেই নিজের প্রশংসা করছি।
এই যে কত কত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে, আর হয়তো দুটো হবে।
ঠিক আছে, এই বলছি প্রচুর চারা হয়েছে।
আমরা এবার মাংস রুটি সব কিছু নিয়ে খেতে বসি। আর আজকের মতো এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা like করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.